অধিনায়ক জয়। কমিটির সভাপতি। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
আর কি গুলো ফট করে চলে গেল ভাবলাম।
কেন আমরা মঞ্চের সামনে আছি যারা সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন জানানো করছি আমাদের সম্মান হ্যান্ড তোড়া দিয়ে। সেক্রেটারিকে আমরা বরণ করে নিচ্ছি। এরপরে মাননীয় সবাই হাত তালি একটু আমাদের ক্লাব সভাপতির জন্য। এরা বরণ করে নিচ্ছেন আমাদের ক্রীড়া সম্পাদক মনিরুল ইসলামকে।
পরামর্শদাতা, পুরাতন এবং নূতন যে কোনো পলিসির জন্য আপনারা যোগাযোগ করুন। শাহানুর ফ্যাশন, খড়িবাড়ি মৎস্য বাজার। ইতিমধ্যে একটি দল মাঠে নেমে গেছে, আমরা দেখতে পাচ্ছি। সাম্যের গান গাই আমরা
মাঠটা ফাঁকা
জানাই এবং সেই সঙ্গে আমাদের পক্ষ থেকে সবুজ সংঘ মাধু ভাই।
স্যার, আপনি টিম মাঠে নামান।
শাসন থানা নেমো পার্সন মিস্টার মেহেদি সানি। ফিরিতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল সাজ, আমি মনে ভাবতেছিলাম এখন মহান হোক। সবাই মিলে রবিউলদা স্মারক সম্মাননা।
হ্যালো হ্যালো। আচ্ছা, আর যারা দাঁড়িয়ে আছেন দাদা, দাদা যারা দাঁড়িয়ে আছেন কর্মকর্তা কাইন্ডলি একটু সার্কেলটা ঠিক করে নেন, দেখতে খারাপ লাগছে।
786
এই মেয়েটাকে তুমি একটু পিছিয়ে যেতে বলো।
জানাচ্ছেন। আমি রাজমণি।
এই একটু পিছিয়ে, এই পিছিয়ে যেতে বলো।
ধন্যবাদ জানাবো
এই পিছিয়ে যাও না, তুলতে পারছি না, এখানে বেশি ভাব দেখাচ্ছি।
যারা রয়েছেন প্রত্যেককে ধন্যবাদ জানাবো। মামুন ভাই প্রত্যেককে ধন্যবাদ জানাবো।
পরে কথা বল, আগে কাজটা করে নিই আমরা।
কি সুন্দরভাবে আমাদের যারা ফুটবলার দুই দলে যারা খেলবে তাদেরকে সম্মাননা জ্ঞাপন করছেন, পুষ্প শুভেচ্ছা জ্ঞাপন করছেন। সে স্বর্গে জাহান বাগানি নেত্রী বহু টুর্নামেন্ট তাকে পরিচালনা করতে দেখেছেন, আছেন তো কেন কই। আসিফ সানি স্যার রয়েছেন আমাদের মাঠে। যে দলটাকে তিনি শুভেচ্ছা জানাচ্ছেন তারা রাজ 786 খড়িবাড়ি। অসংখ্য ধন্যবাদ স্যার। একটুখানি আপনার পদস্পর্শেই আজকের এই মহতি খেলার শুভ সূচনা হবে। একবার জোরে করতালি সবাই মিলে একসঙ্গে। এবং গোল করে দিয়েছেন স্যার। গোল। ধন্যবাদ জানাই। রেফারির বাঁশি। এসকে বাবাই শট করেছিল।
কেউ কাউকে ক্লাবের ভিতরে ঢুকতে দেবেন না, ওটা আমাদের গেস্ট রুম।
রাজ 786 খড়িবাড়ি লম্বা করে বাড়িয়েছেন, উদ্দেশ্য মোজেস, মাঠের বাইরে বল। তবে প্রথম
আমরা মাঠটা পরিষ্কার, এবার খেলা শুরু করবো। অনেক টাইম হয়ে গেছে, অতিরিক্ত দেরি হয়ে গেছে। এবার আমরা
রেফারির বাঁশি মোজেস জুনের কাছে বল। ফুটবল মাঠে কুকুরের সঙ্গে। যাই হোক, অত্যন্ত গতিসম্পন্ন ফুটবলার কুলে, বাঙালি ছেলে, অত্যন্ত ভালো খেলে। বল চলে গেল জিতের কাছে।
বোম কোথায় পাচ্ছে এরা? আমি বুঝলুম না, ওখানে কত এসে লেপটেছে কেন? নিচে জায়গাটা
দেখা যাক, লম্বা করে পুরস্কার তুলে দিচ্ছেন আজকে আমাদের বিশেষ অতিথি পরম শ্রদ্ধাভাজন গুণী আইসি শাসন থানা আসিফ সভাধিপতি শ্রী নারায়ণ গোস্বামী স্বাগতম। তার মধ্য দিয়ে চৌমুহা সবুজ সংঘকে ভালোবেসে আমাদের মধ্যে আসা।
রাজিবুল দা উত্তরীয় সম্মাননা জ্ঞাপন করছেন ব্যাস পড়িয়ে সম্মানীয় সভাপতি মহিবুল দা, মহিবুল দা এবং মনিরুল দা। একবার জোরে হাততালি সবাই মিলে একসঙ্গে করে পরে বরণ আবার বাকি বরণ প্রিয় নেতা ক্লাবের কোষাধ্যক্ষ আমরা, হ্যাঁ আচ্ছা, আমাদের প্রধান ম্যাডাম ছিলেন, উপপ্রধান হয়ে সঙ্গে পুষ্প শুভেচ্ছা। আমাদের এখানে রয়েছে বিশিষ্ট সমাজসেবীরা রয়েছে।
দিবারাত্রি ব্যাপী।
কতগুলো টিম অংশগ্রহণ করছে?
8টা টিম অংশগ্রহণ করেছে।
রাজীবুল দা।
সবই কি লোকাল না বাইরে থেকে?
হ্যাঁ, সবই দুটো একটা লোকাল আর সবই বাইরের টিম আছে।
প্রাইজ মানি হিসাবে কি থাকে?
প্রাইজ মানি হচ্ছে আমাদের
আচ্ছা, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বেস্ট মেডিকেল সেন্টার কোনাবাড়ি তারা নেমে গেছে।
1 লাখ এবং দ্বিতীয় পুরস্কার হচ্ছে 80,000 টাকা।
আমি আমিরপুর ভাই ভাই একাদশকে অনুরোধ করবো আপনারা টিমটাকে মাঠে নামান।
কি বলবেন যারা দর্শক উপস্থিত হয়েছে খেলা দেখতে?
আমাদের এটা একটা মানে মানে গর্বের বিষয় যে আমরা এই অনেক কষ্ট মানে এ করে আমরা এটাকে সাফল্য করছি, মণ্ডিত করছি এবং অনেক দর্শক, এরপরে যত সন্ধ্যা হবে তত আরও বেশি দর্শক বাড়বে। আমরা অনেকেই দর্শকদের মানে জায়গা দিতে পারি না, ঠিক আছে। তো কালকে আমাদের যে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, ব্লাড ডোনেশন ক্যাম্পে আমরা 250 জনার ডোনারকে আমরা ব্লাড ডোনেট মানে দাতা করেছি এবং তাদের মধ্যে প্রায় 100-150 প্লাস মহিলা ছিল এবং আরও অনেক আমরা ক্লাব সদস্য যারা ছিলাম তারা ব্লাড ডোনেট আমরা করতেই পারিনি। এবং আমরা আগামী বছর আরও চিন্তা করবো 300টার আমরা টার্গেট রাখবো ব্লাড ডোনেশন। তো আমরা আজকে আমাদের দিবারাত্রি ফুটবল 8 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা রয়েছে।
যে সমস্ত প্লেয়াররা অংশ নিচ্ছে তাদের প্রতি কি মেসেজ?
তারা একদম মানে আমাদের যে মাঠে খেলাটা হচ্ছে একদম পুরো কি বলবো সব থেকে একদম মানে বেস্ট আমাদের তো মনে হয়। আর খুবই একদম টান টান উত্তেজনা খেলা, দর্শকদের মধ্যে একটা উত্তেজনা ভাবনা আছে এবং একটা মানে উৎসাহ আছে এই খেলাটাকে নিয়ে। গ্রাম্য একটা পরিবেশের মধ্যে এই খেলা, মানে সব দিকের গ্রামের মানে দর্শকরা সব আমাদের এখানে আসছে, উৎসাহ হচ্ছে, আমাদের মনটাও খুব ভালো লাগছে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আরও আমরা, আমার নাম মহিবুল ইসলাম, আমি চৌমা সবুজ সংঘ ক্লাবের সভাপতি এবং মহিবুল ইসলাম। আর আমার পাশেই আছে আমাদের ক্লাব সেক্রেটারি মোহাম্মদ মহিউদ্দিন এবং চৌমুহা পূর্বপাড়া তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
দেখুন, আমরা পরপর 3 দিনই তিনটে প্রোগ্রাম করি, অনুষ্ঠান করি। প্রথম দিন রক্তদান শিবির, যা মানে কি বলবো, মানে আমাদের টার্গেট ছিল 250 নেবো, আমরা মনে হয় 100 জনের মতো লোকের আমরা ফেরত দিয়েছি, নিতে পারিনি। সুতরাং আমাদের প্যাকেজ ছিল না, আমাদের যেটা টার্গেট ছিল সেটাই ফুলফিল হয়ে গেছে। আমরা আগামী দিন চাইবো 250 থেকে বাড়ানোর জন্য, 350-400 করার জন্য। আর তারপরের দিন আজকে দেখতে পাচ্ছেন তো আপনি, 8 দলীয় নকআউট ফুটবল প্রতিযোগিতা।
আজকে খেলার চমক কি আছে?
আজকের খেলার চমক মানে বলতে মানে আমাদের তো বারাসাত সাব ডিভিশনের মানে
আপনার নাম পরিচয় যদি বলেন। ধন্যবাদ।
High quality. আমার নাম মোহাম্মদ মহিউদ্দিন।
এই ক্লাবের?
আমি ক্লাবের সেক্রেটারি আছি।
Thank you.
আমাদের চৌমা সবুজ সংঘ ক্লাব এবং চৌমা পূর্বপাড়া চৌমা তৃণমূল কংগ্রেস কমিটির সহযোগিতায় 3 দিন ব্যাপী অনুষ্ঠান আয়োজন করা হয়েছিল। তা আজকে দ্বিতীয় দিন। আগামীকাল ব্লাড ডোনেশন ক্যাম্প সুষ্ঠুভাবে আমরা সম্পূর্ণ করতে পেরেছি। 250 ডোনার আমাদের এখানে রক্ত দিয়েছেন, তার মধ্যে মহিলা সংখ্যক বেশি ছিল। আজকে তার দ্বিতীয় দিন দিবারাত্রব্যাপী 8 দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে।
আচ্ছা, কি কি
প্রথম আজকে খেলায় প্রথম পুরস্কার হিসেবে থাকছেন 1,00,001 টাকা, সুদৃশ্য ট্রফি এবং প্রত্যেকটা আরও অন্যান্য প্রাইজ আছে এবং যারা রানার্স হবে তাদের জন্য 80,001 টাকা আর সুদৃশ্য ট্রফি।
যারা মাঠটাকে ছেড়ে মোবাইলমুখী হয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সব থেকে বড় কথা, আজকে যে সমাজটা যে জায়গায় দাঁড়িয়েছে, আজকে কিছু কিছু যারা ছেলেপিলে, যারা ইয়ং জেনারেশন, যারা খেলার সঙ্গে যুক্ত ছিল, তারা আজকে ম্যাক্সিমাম তারা ফোনের সঙ্গে যুক্ত। এরকম একটা উদ্যোগ আমাদের প্রতি বছরের ন্যায় আমরা চৌমা সবুজ সংঘ করে থাকি, যাতে আমাদের এই পরিবেশটাকে শিক্ষার থেকে যেগুলো ছাড়িয়ে গেছে তাদেরকে শিক্ষামুখী করা যায়, সেই জন্য আমাদের এরকম একটা বড় উদ্যোগ আমাদের ক্লাবের পক্ষ থেকে আমরা নিয়ে রেখেছি।
আগামীকালও একটা অনুষ্ঠান।
আগামীকাল আমাদের আছে বাচ্চাদের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, তার সঙ্গে মহিলাদের, আমাদের গ্রামের মহিলাদের কিছু কিছু প্রদর্শনী ম্যাচ খেলা আছে, সেগুলো আমরা খুব সম্পূর্ণ করব। তাছাড়া সবাইকে আমরা যারা এডুকেশন লাইফে যারা আছে তাদেরকে আমরা মেধাবী ছাত্রছাত্রীদেরকে পুরস্কৃত করব।
আজকে এত বড় খেলা, নিরাপত্তার ক্ষেত্রে কি ব্যবস্থা?
আমাদের এখানে সবথেকে বড় কথা হচ্ছে আমাদের শাসন থানা আইসির সঙ্গে আমরা ভালো একটা, আমাদের সঙ্গে ওর সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং, আমরা আইসি সাহেবকে জানিয়েছিলাম আমাদের নিরাপত্তার জন্য, তার ফোর্স পাঠিয়েছে, আমাদেরকে ফোর্স দিয়েছেন, আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। তাছাড়া আমাদের ক্লাবের ভলেন্টিয়ার যারা সদস্য আছে তাদের যে মুখ্য ভূমিকা আছে, আশা করি কোনো বিশৃঙ্খলা কোনো সৃষ্টি হবে না, সুষ্ঠুভাবে আমরা খেলাটা সম্পূর্ণ করতে পারবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজিবুল ইসলাম, আমি চৌমা সবুজ সংঘ ক্লাবের কোষাধ্যক্ষ এবং এই পার্টের পঞ্চায়েত সদস্য।
Thank you.
দেখুন, বাঙালির হৃদয়ের খেলা, প্রাণের খেলা হচ্ছে ফুটবল। সেই ফুটবলের, ভারতবর্ষের ফুটবল মানেই পশ্চিমবাংলার ফুটবল। এখানে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান, সমস্ত নামি দামি ক্লাব যারা দেশের হয়ে খেলা করে, ইন্ডিয়ান টিমে যাদের চান্স, যারা চান্স পায়, তারাই হচ্ছে সবাই কলকাতার। সুতরাং আমাদের কাছে, বাঙালির কাছে এটা অত্যন্ত মনোরঞ্জনের খেলা, ভালো লাগার খেলা। এবং বিশেষত বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2011 সালে দায়িত্বে আসার পর এই যে বাংলায় শান্তি বিরাজ করছে, দেখুন, খেলাধুলো, ফাংশন, অনুষ্ঠান, গান বাজনা তখনই সম্ভব যদি এলাকার শান্তি থাকে। যদি শান্তি না থাকে আপনি খেলবেন কি করে? দুম করে বোম পড়ছে, খেলতে পারবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব এইটা, বাংলায় তিনি শান্তি স্থাপন করেছেন। তবেই কীর্তিপুরের চৌমা সবুজ সংঘ তারা এখানে খেলার আয়োজন করতে পেরেছে।
তো এখন আমরা দেখছি যে মুঠো ফোনে বন্দি হয়ে শৈশবে মাঠ ভুলে যাচ্ছে শিশুরা। এক্ষেত্রে
আচ্ছা, মাঠের পশ্চিম দিকে যাদেরকে দেখছেন তারা ডিএম এন্টারপ্রাইজ
না, এটা দরকার। দেখুন, আমি সবাইকে বলি যে আমাদের 20 বছর আগে, 25 বছর আগে আমরা সুগার, প্রেশার, কোলেস্ট্রল এইসব শুনিনি।
এবং পূর্ব দিকে যাদেরকে দেখছেন তারা সংকল্প এন্টারপ্রাইজ।
এখন আমরা শুনছি কেন? কারণ আমাদের অ্যাক্টিভিটি কমে গেছে, চলাফেরা অমুক তমুক, ঘরে বসে খাটের মধ্যে শুয়েই ফুটবল খেলছে মোবাইলে। এই বাচ্চাদের এখন উচিত হচ্ছে, বাচ্চা বাচ্চা ছেলে তাদের প্রেশার হয়ে গেছে, 14 বছর বয়স বলছে প্রেশার। তো এর থেকে বেরোনোর একটাই উপায় হচ্ছে সেটা মাঠ। বাচ্চাদেরকে মাঠমুখী করতে হবে এবং গার্জেন যারা আছে তাদের কাছে স্বনির্বন্ধ আমার অনুরোধ যে খেলে সময় নষ্ট করবেন না।
ডব্লিউওয়াই তারা পানাপুকুর
সব সময় বলে পড়ো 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 পড়ো, খেলা নয়।
সুরাজ খেলছে
ভালো পড়ায় মন বসতে গেলেও আধ ঘন্টা খেলার প্রয়োজন আছে। সেই খেলাটা মাঠের খেলা যদি হয়, তার জীবনী শক্তি বৃদ্ধি পায়, মনঃসংযোগ বৃদ্ধি পায়।
বিএল এন্টারপ্রাইজ।
এটাও কিন্তু আমাদের সকলকে আজকে বুঝতে হবে।
আমাদের তৃতীয় খেলা চলছে, চতুর্থ খেলা যে দুটো দলের মধ্যে হবে।
Thank you.